আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে জানাচ্ছি ভোলা ব্লগসের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমরা কারণ বাজারে আছি। কারণ বাজারে বিভিন্ন মাছ, কাঁচা মালের মাল আছে। তো আজকে আমি গেছিলাম কারণ বাজার, দেখলাম কোন মালটার কত দাম। বেগুন, আলু, পটল, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, এগুলা দেখলাম। তো দাম অবশ্যই রাইট আছে, দেখলাম একটু কম বেশ নাই। তো এই যে টমেটোগুলো দেখতেছেন, অনেক সুন্দর টমেটো। টমেটো অনেক দেখলাম, তারপরে আরো আলু দেখলাম, পেঁয়াজ দেখলাম, রসুন দেখলাম, সব কিছু মোটামুটি মোটামুটি ঠিক আছে। এত রাত জেগে মানুষ এত কষ্ট করে অনেক দূরের থেকে দূরের থেকে মাল আনে, কিন্তু খেতালারা ন্যায্য দাম পায় না। যারা মানে পাইকারি রেট, তারা একটু ন্যায্য দামটা ধইরা ইয়ে করে। তো আজকে আমি এই চিত্রটা তুলে ধরলাম। ক্ষেতের থেকে আনে যেই কয়টা দিয়ে, কিন্তু কারণ বাজার তার থেকে ডাবল দামে বেচে অনেকে দেখলাম।